বাংলাদেশ খুন করে দেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগকে ঘিরে প্রতিবাদ তো চলছেই। বাংলাদেশ তো বটেই, দিল্লি, হায়দ্রাবাদ, জম্মুর পাশাপাশি কলকাতা রাস্তায় নেমেছে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। সোমের পর মঙ্গলবার শঙ্খধ্বনি, ত্রিশূল হাতে গেরুয়া পতাকা নিয়ে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মিছিল আটকাতে পুলিশের ঝরে বলেও অভিযোগ। অসুস্থও হয়ে পড়েন বহু বিক্ষোভকারী। মঙ্গলবার দুপুরে শিয়ালদহ থেকে মিছিল শুরু হয়। লক্ষ্য ছিল বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তর, কিন্তু বেকবাগানে পুলিশের ব্যারিকেডে আটকে যায় মিছিল। সেখানেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করলে পুলিশ ও মিছিলকারীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। অভিযোগ, লাঠিচার্জে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন হিন্দুত্ববাদী নেতা লাল বাবা। এরপর একে একে বেশ কয়েকজন নেতা কর্মীকে পাকড়াও করে পুলিশ। হিন্দুত্ববাদী সংগঠনের বিক্ষোভ ঠেকাতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে সংগঠনের সদস্যের রক্ত ঝরার অভিযোগ ওঠে, যার জেরে রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখান বঙ্গীয় হিন্দু জাগরণের সদস্যরা। মিছিলকারীদের একাংশ পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, এই আচরণ রাজ্য পুলিশের নয়, বরং যেন বাংলাদেশি পুলিশের। সন্ন্যাসীদের ওপর লাঠিচার্জ করা হচ্ছে, প্রতিবাদী মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ উঠছে।
দেশের দলদাস পুলিশ সন্তদের নিগ্রহ করতেও পিছপা হচ্ছে না, হ্যাঁ, মহিলাদের নিগ্রহ করতে পিছপা হচ্ছে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বিপন্ন। অতএব ইতিহাস সাক্ষী, একদিন করপাত্রীজি মহারাজের ওপর লাঠিচার্জ করেছিল ইন্দিরা গান্ধী, ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবানের এই শাশ্বত বাণী কখনো
দলদাস পুলিশ, মমতা পুলিশ, মমতা পুলিশ নৃশংসভাবে মায়েদেরকে মারছে।
পশ্চিমবঙ্গ নেই, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে এটা।
বাংলাদেশ হয়ে গেছে পুরোটাই।
হ্যাঁ, অলরেডি এটা বাংলাদেশ। এখানে হিন্দুদের আর বেশি দিন সময় নেই।
পুলিশ মারছে আপনাদের? কি দেখাচ্ছ দাদা? পুলিশ মারছে? বলেন না, পুলিশ মারছে?
মেরেছে, মেরেছে, পুলিশ মেরেছে, পুলিশ
মেরেছে।
কানে ছেড়ে দিয়েছে। এরা চুড়ি পরে রয়েছে, এরা চুড়ি পরে রয়েছে।
তো আজকে পুলিশ প্রশাসনে দাঁড়িয়ে থেকে ঢিল ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে আমাদেরকে মেরেছে এবং পুলিশ প্রশাসন যে হঠাৎ করে প্রোঅ্যাক্টিভ হলো, সেটা নিয়ে একটা কোশ্চেনিং হলো। আমি তো বারবার বলছি, এরকম দৃশ্য আমাদের পশ্চিমবাংলা দেখেনি।
যারা সেকুলার, যাদের সেকুলারের রোগ হয়েছে, তারা একটু জাগৃত হন।
এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাজধানী দিল্লিতেও পথে নামে হিন্দু মহাসভা। সেখানে দিল্লি পুলিশ মিছিল আটকে দেয়। তবে এসবের মাঝেই উত্তাল কলকাতাও। বিক্ষোভকারীদের হাতে দেখা যায় নানা প্ল্যাকার্ড ও ব্যানার, যেখানে দীপু দাসের হত্যার বিচার এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়। প্রতিবাদের অংশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুতুলও পোড়ানো হয়।
সেই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই ছবি দেখতে পাচ্ছি।
পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে লাঠিচার্জ করে পুলিশ। ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশের লাঠির আঘাতে কয়েকজনের মাথা ফেটে যায় বলেও অভিযোগ। অনেকে অসুস্থ হয়ে পড়েন বলে দাবি বিক্ষোভকারীদের।
এটা কি ডেমোক্রেসি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গ তো ভারতের অঙ্গ, এটা ভুলে গেলে চলবে কি করে?
লোক দেখেই, আমাদের দেখেই ফলো আপ করবে।
ভারতেরই অঙ্গ। এখানে ভারতবর্ষে কোথাও প্রতিবাদ করতে গেলে এরকম ঘটনা ঘটে না, সেখানে পশ্চিমবঙ্গে আজকে হিন্দুরা প্রতিবাদ করতে গেলে আজকে এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা পশ্চিমবঙ্গের অধ্যায় খুব কম ঘটেছে, লজ্জাজনক ঘটনা। এবং আজকে একটা কালো
লজ্জা, লজ্জা।
বিশৃঙ্খলার মাঝেই হিন্দু জাগরণের এই জমায়েতকে বেআইনি বলে ঘোষণা করে পুলিশ। বিক্ষোভকারীদের শান্তিপূর্ণভাবে ঘটনাস্থলে ছেড়ে যাওয়ার জন্য আবেদন করা হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল র্যাফ। এদিকে বেকবাগানের ঘটনায় স্বাভাবিকভাবেই শুরু রাজনৈতিক তরজা।
যে বীভৎসতা, প্রভোকেশন ছাড়া পুলিশের ওখানে তিনটে ব্যারিকেড আছে, একটি ডেপুটি হাইকমিশনকে ঘিরে আছে ক্লোজলি। পশ্চিমবঙ্গে কলকাতা পুলিশের এই লাঠি চালনার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মোল্লা ইউনূসের মধ্যে কোনো পার্থক্য নেই, এটাই প্রমাণিত হলো। এই বর্বরোচিত হামলার মধ্য দিয়ে এই সরকার শুধু হিন্দু বিরোধী সরকার নয়, জনগণের ট্যাক্সের বেতন টাকায়, করের টাকায় বেতন পাওয়া কলকাতা পুলিশকেও নির্লজ্জতার মাথা খেয়ে মুসলিম লীগের পুলিশ জামাতিদের পুলিশে পরিণত করার কাজ বৃত্ত সম্পূর্ণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের এই তীব্র প্রতিবাদ এবং ক্ষোভে তিনি আতঙ্কিত। ব্যক্তি ভিন্ন, আক্রমণকারীরা একই, জায়গা দুটো আলাদা, পদ্ধতি কার্যত এক। অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস, চন্দন দাস, ওপারের দীপু চরণ দাস। পশু কাটার তরবারি দিয়ে ওখানে কুপিয়ে কুপিয়ে খুন, আর ওখানে মিথ্যা অপবাদ দিয়ে প্রমাণ ছাড়া দোষী সাব্যস্ত করে প্রথমে গণপিটুনি, আদমরা করা, তারপরে জীবন্ত হিন্দুকে জ্বালিয়ে দেওয়া।
যারা বিক্ষোভ দেখালেন তারা তো মূলত bjp পন্থী, তো কেন্দ্রীয় সরকার তো bjp-র। যদি বাংলাদেশ নিয়ে কোনো বক্তব্য থাকে, যে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য সেটা হচ্ছে আমরা বাংলাদেশের হিংসা, অরাজকতার তীব্র নিন্দা করেছি, হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছি, কিন্তু যেহেতু এটি আলাদা দেশ, রাজ্য নয়, ফলে পশ্চিমবঙ্গ থেকে কিছু করার নেই। তো bjp তো তাদেরই তো সরকার, তো তারা দিল্লিকে বলুক বাংলাদেশকে কমিউনিকেট করতে। মানে যিনি রয়েছেন উপদূতাবাসে, তো সেখানে গিয়ে bjp এই সিন ক্রিয়েট করা, এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ করা লাভ কি? আপনাদের তো কেন্দ্রীয় সরকার, বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী যারা রয়েছেন, তারা কেন্দ্রীয় সরকারকে বলুন বাংলাদেশকে অফিসিয়ালি কমিউনিকেট করতে, তার অফিসের বাইরে লম্পঝম্প করে হবেটা কি? এটা না, এই যে কেন্দ্র দায়িত্ব পালন করছে কি করছে না, তার থেকে নজর ঘোরাবার জন্য এই নাটকটা করা হচ্ছে। কিন্তু রাজ্য bjp তারা কেন্দ্রীয় সরকারকে বলার বদলে তারা এখানে যাচ্ছে একটা প্ররোচনামূলক দৃশ্যপট তৈরি করার জন্য, বাংলাদেশের অশান্তিকে এখানকার ভোট এবং ধর্মীয় ভেদাভেদের রাজনীতিতে বিষ ঢেলে প্রচারের অঙ্গ হিসেবে তারা এই দায়িত্বজ্ঞানহীন আচরণটা করছে, যেখানে তাদের দিল্লির নেতাদের বলার কথা, যদি কোনো কারণে সেখানে কোনো হামলা হয়, তখন মুখ পূর্বে পশ্চিমবঙ্গের, মুখ পূর্বে ভারতের, এই দায়িত্ব কে নেবে?
কদিন আগে বাংলাদেশের ময়মনসিংহে দীপুচন্দ্র দাসকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে। পরে তার দেহে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওই ঘটনায় ইতিমধ্যেই ন্যায় বিচারের দাবি তুলেছে ভারত। উদ্বেগ প্রকাশ করেছে সে দেশের সংখ্যালঘুদের সার্বিক পরিস্থিতি নিয়েও। বাংলাদেশের ময়মনসিংহে গণপিটুনিতে দীপুচন্দ্র দাসের মৃত্যুর ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়ে সে দেশের সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের প্রতিবাদে সোমবার ঢাকায় ন্যাশনাল প্রেস ক্লাবের সামনেও বিক্ষোভ দেখায় বিভিন্ন হিন্দু সংগঠন। বাংলাদেশের ঘটনার প্রতিবাদে এপার বাংলা থেকে ওপার বাংলায় দুদেশেই ক্রমশই বাড়ছে ক্ষোভ ও আন্দোলনের সুর। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আগেই উদ্বেগ প্রকাশ করেছে ভারত, সেই একই উদ্বেগ রাষ্ট্রপুঞ্জেরও। এবার দীপুচন্দ্র দাসকে পিটিয়ে খুনের প্রতিবাদে রণক্ষেত্র কলকাতার বেকবাগান। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.